আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি সকাল সকালে বসে পড়ছি মেশিনে, কারণ আজকে একটা ব্লাউজের অর্ডার আছে, আজকে দিতে হবে। গ্রামের মানুষ যখন একবারে সময় থাকে না, সেই সময় পাড়াপাড়ি করে ছিট কিনে নিয়ে আসে, মানে অনুষ্ঠান খাইতে যাবে কিন্তু জামা বানাতে দেবে একবার শর্টকাটে, দুই দিন আগেই নেন না, তারা নিবে একবারে একদিন আগে দিবে, সন্ধ্যার সময় দিয়ে গেছে সকালেই নিবে। আমিও আবার টাকার জন্য তাড়াহুড়া করে কাজটা নিয়ে ফেলছি। রাত্রে কাটছিলাম, কারেন্ট ছিল না, তাছাড়া রাত্রে বানানো হতো। এই তো ভোরে উঠছে, উঠে আমি আবার জামা বানানো শুরু করে দিছি। এখন 8:30টার সময় আবার মেয়ে স্কুলে যাবে, তার খাবার বানাতে হবে, সে শুয়ে আছে, তার জন্য আবার ওষুধ পানি খাওয়ান দাওয়ান মুখ ধোয়া পানি সব কিছু রেডি করতে হবে। এই ঝামেলার মধ্যে আছি, তারপরও করবো ভেবে তাড়াহুড়া করে করছি। আবার ডাকতে গেলাম, তো ডাকতেছি যে উঠো উঠো, সময় হয়ে গেছে, 7টা বেজে গেছে, কখন উঠবে, সকালবেলা ওষুধ আছে, খাইতে হবে তাড়াতাড়ি। আর আমি ঘুমাচ্ছি, দেখেন কি অবস্থা। সারাদিন ধরে ডাকলেও আসবে না, মানে মনের স্বাধীনতা নিয়ে ঘুমাচ্ছে, মনের শান্তিতে, দুনিয়ার কোনো চিন্তা ভাবনা নাই। আমি একটা মানুষ, মেশিনে কাজ করি, সংসারের হাল ধরে ঘুরি, আবার রান্না বাড়ি করে আবার ওষুধ পানি খাওয়া, কিনা টিনা বাজার করে নিয়ে এসে সব কিছু করে তারে খাওয়াই। আল্লাহ কি ভাগ্য দিল, স্বামী শুয়ে আছে আর বউয়ে কাজ করে জীবন কাটাচ্ছে। এটা কি জীবন হলো? এই জীবনের দাম কি বলেন? কপালটাই এরকম আমার, তাছাড়া কি এরকম হতো? সকালে উঠে আবার যে তাড়াহুড়া করে রান্না যাবেন, এই যে বর্ষা হইতেছে, বর্ষার মধ্যে আবার খড়ি টড়ি সব ভিজে গেছে। এতদিন বর্ষা হলে খড়ি টড়ি ভালো থাকে বলেন, চুলা ধরাতে ধরাতেই 1 ঘন্টা চলে যায়, এমন অবস্থা। ভাতও রান্ধি কান্দিও, রান্ধি আর কান্দি, এই অবস্থা আমার। ডাকতেছি উঠো তাড়াতাড়ি, যে রান্না করতে হবে, ওষুধ খেতে হবে, সকালে একটু হাঁটাহাঁটি করা লাগবে, ব্যায়াম করা লাগবে, উঠো। মনেই করলো না কিছু। আবার আমি আবার তাড়াহুড়া করে দেখেন আবার রান্নাঘরে চলে আসছি। রান্নাঘরে এসে চুলা ধরায় দিয়ে দেখেন।